এক চার্জে আঠাশ ঘন্টা।
ধর মেয়ে, একটাও তো চলতেছে না, আঠাশ ঘন্টা কেমনে চলবো?
কি বলেন, চলে না মানে চলবে তো একশো পার্সেন্ট, দেখছেন তাকাবে সাথে সাথে চলে। আর টাচ ছাড়া, এবার হাতে তো ইশারা করলাম না, শুধু তাকাইলেও চলে চললো।
ওরে বাবা, এই কয় কি, মানে টাকাইলেই চলা শুরু হয়ে যায়।
হ্যাঁ এই যে ভাই, এগুলো কারেন্টে চলে, আপনি বললেন না যে যে এটা তো কারেন্ট চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ডিজনি কোম্পানি কারেন্ট ছাড়াও নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছাড়াও চলবো?
এই যে কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া চলবে আঠাশ ঘন্টা। আছে কারেন্ট নাকি আপনি আবার ক্যামেরার সাথে আবার কারেন্টের লাইন দিচ্ছেন?
বাবা না তো কারেন্ট টারেন্ট তো নাই।
আর দেখেন ভালো করে দেখেন, কাস্টমার দেখেন একটু, এই দেখেন কারেন্ট আছে।
না না, এই এই যে দেখেন ভাই, বাতাস ঠান্ডা হইব নাকি আগে এই কথা কন তো?
আচ্ছা, বাতাস ঠান্ডা মানে যে অবস্থা আমি ছিলাম শুরুতে, আপনি তো ফলো করেন না আমার দিকে, আমার পুরা শরীর গরম থেকে আইসা পুরো শরীরটা শীতল হয়ে গেছে, মনে হয় আপনি না আসলে আমি ঘুমাইতাম।
হ্যাঁ, বাইরে যে পরিমাণ গরম। হ্যাঁ হ্যাঁ, না আপনার তো এখন খুব ফ্রেশ লাগতেছে।
ফ্রেশ মানে আমি আরামে ছিলাম তো ভাই, আপনি এসে তো ডিস্টার্ব করলেন আমার।
এই কয় কি।
আপনি কক্সবাজারে ছিলাম, আপনি এসে ডিস্টার্ব করে দিলেন।
আচ্ছা, এখন আপনি একা আরামে থাকবেন তাই কি হয়?
এটা হলো বৈশাখের তুফান, তুফান ফ্যান নিয়ে আসছি এবার, এসি ফ্যান এটা বলে,
মানে এক হলো বৈশাখ মাস, আপনি নিয়েছেন তুফান, বাইরে গরম কি জানেন?
তুফান এসি ফ্যান, তাও এসি কুলার লাগবে না, আবার এসিও লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আজকে এসি ফ্যান দিয়ে আপনি ঘর শান্তি, ঘরে আরাম, হ্যাঁ ঘরে শান্তি, ঘরে একমাত্র শীতল করে দিবে এই ফ্যান, এই সম্ভব।
এসি ফ্যান দিয়ে ঘর শান্তি। এটা তো ইটালিয়ান কোম্পানি প্রোডাক্ট।
এটা ডিজনি ইটালি একমাত্র, এই যে লোগো দেখাই দেন, ডিজনি ইটালি।
এই যে দেখেন ডিজনি ইটালির।
এবং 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 কারেন্টও চলবে, প্লাস আপনি কারেন্ট ছাড়াও আপনি আঠাশ ঘন্টা চলবে।
ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে তো অনেক কুলার দেখাইছি, অনেক ফ্যান দেখাইছি, তুফান ফ্যান, বাট আজকে তুফান কুলার নিয়ে আসছি।
জি অনেক ফ্যান। জি তুফান, আপনি আপনি এই যে তুফান কুলার, তাও আপনি সোলার সাহায্যে চালাতে পারবেন।
সোলারেও চার্জ দেওয়া যাবে দেখেন, মানে বিদ্যুৎ বিল লাগবেই না।
এরা বুঝেন বিদ্যুৎ বিল নাই বললে চলে, একদম সীমিত, না লাগবে না।
ওকে
এই দেখেন ডিজিটালি কোম্পানি, তাও এটা স্পিডটা কি দেখেন, এটা হলো খুব হাই স্পিডে চলবে।
ওকে,
এই যে আপনি একা বুক করবেন সুযোগ নাই, ডিজনি কোম্পানি পাশাপাশি সবার জন্য সুবিধা রাখছে।
সবাই মিলে
এই দেখেন ডাইনে বামে দেখেন সবাই মিলে বুক করতে পারবে, সুইং করে ডাইনে বামে বাতাস দিবে।
এই যে দেখেন এখন সুইং করে করে বাতাসটা দিচ্ছে। এইরকম বাতাস আপনারা কিন্তু বিদ্যুৎ চলে গেলে এনজয় করতে পারবেন। ভাই এই যে ধোঁয়া বেরোতেছে এটা কি কন্ত?
হ্যাঁ এটা হচ্ছে ম্যাজিক। এটা হচ্ছে আপনি যখন আপনি এই যে এই ফ্যানটা বন্ধ থাকবে তখন আপনি শুধুমাত্র আপনার মিক্সে কাজ করবে।
হুম
এই যে দেখুন, যদি সাদা পাঞ্জাবি হতো আপনি তাও দেখাতেন, এখন তো আমার এটা তো ইয়েলো, এটা পাঞ্জাবির মধ্যে যদি মিক্সটা লাগে আপনি কোনো দাগ পড়বে না, টিস্যু দিবে, টিস্যুটা ভিজবে না, কোনো রকম লিক করবে না, কোনো পানি আসবে না, শুধু আপনি শরীরটাই ঠান্ডা হবে, শুধু শরীরটাই ঠান্ডা দেখবেন, আর কিছুই পাবেন না।
এই যে দেখেন, হুম ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা কোন রকম পানি লিক করবে না। আচ্ছা, আবার দেখি চাকা সিস্টেম ভাই, এক রুম থেকে আর এক রুমে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে মুভ করতে পারবেন।
আচ্ছা, এখন কথা হইতেছে এই যে ঠান্ডা হাওয়াটা আসতেছে, এটার জন্য কি করতে হবে?
জি জি,
বরফ দিতে হবে নাকি?
এটা দিয়ে কিছু করতে হবে না, বরফের দিন শেষ ভাই, বরফ তো এয়ার কুলারে, আমরা তো এয়ার কুলার আনি নাই, আমরা হচ্ছে Disney company direct water A C fan, water A C fan.
আচ্ছা আচ্ছা, water A C fan.
আবার আবার দুই হাজার চব্বিশে লেটেস্ট সংযোগ করছে এসির সাথে D C, A C plus D C fan নিয়ে আসছে আমরা দুই হাজার চব্বিশে আপডেট।
আচ্ছা, পানিটা দিব কোন জায়গায়? এসির সাথে ডিসও আছে। ওকে,
আর আজকে একটা কথা বলে দিই, সর্বশেষ আলোচনার আগে শুরুতে বলে দিচ্ছি, এই ফ্যানটার দাম যারা বলতে পারবে কমেন্ট করতে থাকেন, তাদের কাছে একটা গিফট করে দিব ডিজনি কোম্পানি থেকে, ডাইরেক্ট এই ফ্যান গিফট কমেন্টের সাথে দাম বলে।
হ্যাঁ, এই ফ্যানই দিয়ে দিবেন। মানে এই ফ্যান যেটা বিক্রি করবেন এই ফ্যানের দাম।
হ্যাঁ, তবে দামটা বলবো সবার শেষে, এটা বিস্তারিত আলোচনাগুলো করি।
আচ্ছা,
আর দুই হাজার চব্বিশে নতুন একটা প্রোডাক্ট আছে, যদি একটু না বলি আলোচনা না বললে না, কারণ আপনারা বুঝতে পারবেন না, বাংলাদেশে ফ্যান অনেক কোম্পানি আছে।
না না না,
অনেক মডেল আছে, তবে ডিজনির মতো না, ডিজনি কোম্পানির মতো না।
ওকে ওকে হুম
এটা হচ্ছে ইউরোপের একটা কোম্পানি, বাংলাদেশে প্রথম আসছে, যেটা এক চার্জে আঠাশ ঘন্টা চলবে।
ওকে, তাহলে কথা হইতেছে আজকে লাইভে উপহার কি একটা ফ্যান না আরো দিবেন?
একটা ফ্যান, একটা ফ্যান চলবে এবং কমেন্টের সাথে, কমেন্টের দামের সাথে যার দাম মিলবে, আজকে কুইজ সরাসরি উনি একটা গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা লাইভে আছেন আজকের এই ফ্যান ফ্রি পেয়ে যাবেন যদি এই ফ্যানের দাম আপনি গেস করতে পারেন।
হ্যাঁ, আমার দামের সাথে যদি পড়ে যায়।
মানে বাসার ভাই দাম বলার আগে যদি আপনার দাম সঠিক হয় তাহলে এইরকম ফ্যান কুলার একটা আপনার জন্য ফ্রি।
জি জি হ্যাঁ, সরাসরি আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন।
ওকে,
আর আরেকটা কথা বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারীকে একটা গিফট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফ্যান সবচেয়ে বেশি বার যে শেয়ার করবে এই লাইভটা।
হ্যাঁ, সর্বোচ্চ এই লাইভটা শেয়ার করে ডান করে আমাদেরকে দেখাবেন প্রমাণ সহকারে, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ শেয়ার করে, আপনার টাকা লাগবে না, এই টাকা ছাড়া আপনি ফ্যান পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইবার বাসায় একটু ফ্যানটা বুঝিয়ে বলেন তো কেমনে কি।
হ্যাঁ, এখন বিস্তারিত বলবো।
আচ্ছা
আর বিস্তারিত বলবো যে এটা এসি ডিসি দুটাই চলবে।
হুম
এটার মধ্যে এমন এক ফ্যান যেটা আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন। এটা এই যে এই যে একটা রিমোট নিয়ে আসছি আমরা, প্লাস টাচও পারবেন।
আচ্ছা
এখন আপনি যেভাবে চালাতে চান, যেমন আপনি বলি এবার টাচ, এই যে এই টাচ অন করবেন, অন করে এই যে ফ্যান পাঁচশো দেখেন
ওকে হুম হুম ওকে। আচ্ছা ভাই, আঠাইশ ঘন্টা আঠাইশ ঘন্টা তো চলবে মিডিয়াম স্পিডে নাকি একবার লো স্পিডে?
নাইন স্পিড, এই যে একদম লো স্পিডে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা বড় বিগ সাইজের ভোল্টের একটা ব্যাটারি, হাই পাওয়ারের, নর্মাল ফ্যানের মতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন নর্মাল ফ্যানের ব্যাটারিগুলো হচ্ছে আপনার এই ধরনের, এগুলো আমি বলে দিচ্ছি, এগুলা এই যে এই ধরনের ফ্যানগুলো যেগুলা, এগুলো আপনার নর্মাল ব্যাটারি, এগুলো আপনার এসি না, এই শুধু এসি ডিসি না, এগুলা কিন্তু ষোলো ইঞ্চি হয় বাজারে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
আমরা এই ধরনের ফ্যান নিচ্ছি দিচ্ছি না। আর আমরা যেগুলো নিয়ে আসছি দুই হাজার চব্বিশে আপডেট, এগুলোর মধ্যে আপনি দেখেন হাই ভোল্টেজের হাই পাওয়ারের ব্যাটারি দিয়ে আমরা নিয়ে আসছি এবং দুই লিটার টাঙ্কি থাকবে।
আচ্ছা হুম
এই টাঙ্কির কারণে কোনো বরফের প্রয়োজন নেই, শুধু পানি দিয়ে দেবেন, দুই লিটার পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি দেওয়ার সাথে সাথে আপনি আট থেকে দশ ঘন্টা আপনার রুমটা ঠান্ডা থাকবে।
ওকে
এটা এই জারটা আপনি পানি ভরে দিবেন, কোনো বরফ দরকার নেই।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার একদম বিদ্যুৎ নাই বলে চলে, মাত্র অল্প, এই যে ওয়াটটা এখানে আছে আশি ওয়াট।
আশি ওয়াট, মাত্র আশি ওয়াট।
হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে, বিস্তারিত আমরা দেখা দিব আপনাকে।
ওকে
আর এখানে আপনি পাবেন হচ্ছে নাইন স্পিড, এই ফাঁকাটা, ফাঁকার স্পিড নাইন স্পিড, হ্যাঁ তুফান বাতাস।
আচ্ছা, তুফান বাতাস,
প্লাস এটার মধ্যে থাকবে এই যে আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ কমানো আছে, এখন জিরো করে দিলেন, এখন আপনি মিনিট চালাতে পারবেন।
পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে। আচ্ছা, এই যে অনেকে বলতেছেন যেটা যে এক পাওয়ারে যদি দেন, এখানে দেখেন এই এক পাওয়ারে যদি দেন এই ব্যাটারিটা ফুল চার্জে যদি থাকে তাহলে চলবে আপনার আঠাশ ঘন্টা।
হ্যাঁ, আঠাশ ঘন্টা। আর আপনি নাইন পাওয়ারে দিলে এটা পাবে।
এখন আপনি এক পাওয়ারে যদি চালান তাইলে হচ্ছে এটা পাবেন।
আর যদি আপনি হাই স্পিড চালান তাহলে আপনি দশ মিনিটে আপনি চার থেকে পাঁচ ঘন্টা আপনি ফুল ফুল স্পিড যদি দিয়ে চালান, একটা না ফুল স্পিডে, তাহলে আপনি মিনিমাম আপনি ছয় ছয় ঘন্টা চালাতে পারবেন।
ভাই লাইট টাইট নাই? ওকে ওকে আচ্ছা, এই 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 লাইটে লাইটটা জ্বলবে না?
আর এটার আপনি পুরা বাড়ির মধ্যে বিদ্যুৎ নেই, টেনশনের কারণ নেই।
হুম হুম
আপনি এই রিমোট দিয়ে আপনি এলইডি লাইটে চালাতে পারবেন। এখন আপনি ঘরে কি প্রয়োজনীয় জিনিস আপনি করতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, অনেকেই কিন্তু এই টাইপের প্রোডাক্ট বাজারে দেখেছেন, এটা কিন্তু ডিজনির প্রোডাক্ট, এটা মাথায় রাখতে হবে।
ইটালি, হ্যাঁ ডিজনি ইটালি, এটা অরিজিনাল কোয়ালিটি,
তবে এইটার দাম যদি আজকে আপনারা কেউ বলতে পারেন তাহলে বাসার ভাই আজকে একটা ফ্রি দিবেন, আর সবচাইতে বেশি বার শেয়ার করলে একটা ফ্রি আছে।
এটা গিফট করে দিব। হ্যাঁ, আরো আরেকটা সুসংবাদ আছে, এখন বলবো না, একটু পরে।
কি সুসংবাদ? কি আপনার বিয়া নাকি আবার?
না না, আমার বিয়ে না, এই যে এই যে কাস্টমারের জন্য সুসংবাদ, সেটা হচ্ছে এই যে ফ্যান যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্টক খুবই সীমিত, আমরা দিন এবং সংখ্যা বলতেছি না, স্টক সীমিত।
আচ্ছা, কি সুসংবাদ কন? হ্যাঁ হ্যাঁ হুম ওকে
আগে আসতে এখন গরম পড়তেছে, এখন অনেক কোম্পানি ফ্যানের দাম বাড়িয়ে দিছে, আবার অনেক কোম্পানিতে স্টক হ্যাঁ আছে, মানে থাইকে বলতেছে নাই।
হ্যাঁ হুম
আমাদের কোম্পানিতে স্টক আছে কিন্তু বাট সীমিত, আমরা দিন এবং সংখ্যা বলতেছি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে হুম
স্ক্রিন দেওয়া নাম্বার আগে যোগাযোগ করবেন, আগে পাবেন। আমি আগে বলে দিচ্ছি, এখন বলি, ডিজনি ইটালি কোম্পানির এই প্রোডাক্টগুলো নতুন আসছে, খুবই ভালো চলতেছে। সব কোম্পানির দাম বাড়াচ্ছে, ডিজিটাল কোম্পানি গরম উপলক্ষে ব্র্যান্ড প্রমোশনের জন্য দাম কমাচ্ছে।
হুম ভাই ব্যাটারি কত এম্পিয়ার? ব্যাটারি
ব্যাটারি হচ্ছে আপনার বারো বারো ভোল্টের।
বারো ভোল্টের।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে আমাদের কোম্পানি দাম কমাচ্ছে, আজকে ডিসকাউন্ট অফারে দিব, ধামাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা ওকে, কমেন্টস বলতে থাকেন বেশি বেশি লাইভে দেখতে চাইলে।
হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই ভাইয়া, এই যে এটার মধ্যে কিন্তু টাইমার সেট করা আছে, এক থেকে নয় ঘন্টা টাইম সেট করতে পারবেন।
হ্যাঁ ওকে
এটা বিস্তারিত এখানে দেওয়া আছে, এক থেকে নয় ঘন্টা।
আচ্ছা, এই যে বক্সের গায়ে এইখানে আমি একটু পরে দেখাই, দেখেন এখানে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি দুই লিটার, এখানে স্মার্ট একটা এলইডি লাইট আছে, সাউন্ড সেরকম নাই, এক থেকে নয় ঘন্টা পর্যন্ত টাইমার সেট করা যায়, একশো পার্সেন্ট কপার মোটর, আর এই ফ্যানটা থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত ঘুরে ঘুরে রোটেশন করে বাতাস দিবে।
হ্যাঁ, এক থেকে নয় ঘন্টা। হ্যাঁ, একশো পার্সেন্ট কপার মোটর প্লাস পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং।
আচ্ছা ওকে
এই যে এটা এটা মানে বিদ্যুৎ বিল একেবারে কম, একশো থেকে একশো বিশ টাকা বললে হয়। আর এগুলো আছে পাশাপাশি, এগুলো অনেক বিল আসবে, প্লাস এগুলো লোকাল মালের, এগুলো আমরা সাথে করে অ্যাড দিচ্ছি, আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর যদি অরিজিনাল প্রোডাক্ট এই দুই হাজার চব্বিশে নিতে চান, গরমের আরাম, আপনি এসি দরকার নাই, এসি কুলারও দরকার নাই, আপনি সরাসরি আপনি এই ফ্যানগুলো কিনবেন।
হুম
কারণ আমি বলবো এতটুকু এক রুম থেকে এক রুম নিতে পারবেন এবং খুবই সময়, অল্প সময় আপনি রুমটা ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা হয়ে যাবে।
একদম ঠান্ডা হয়ে যাবে, এমনকি বিদ্যুৎ ছাড়াও সেটা চলতেছে।
আর বিদ্যুৎ ছাড়া চলবে, এই যে বিদ্যুৎ ছাড়া চলতেছে দেখেন, বিদ্যুৎ ছাড়াই চলতেছে, বিদ্যুৎ ছাড়া চলতেছে দেখেন।
ওকে, এই যে দেখেন এই পাশে একটা দেখেন বিদ্যুৎ ছাড়াই।
আর এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলোর মধ্যে আপনি চাইলে আপনি লাইট বন্ধ করতে পারবেন, রিমোট দিয়ে আপনি চালাতে পারবেন।
হুম এই দেখেন, আমি একটু রিমোটটা বাসার ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এই দেখেন রিমোট দিয়ে চাইলে অফ অন, এই যে দেখেন পাওয়ার বাড়ানো কমানো সবকিছু এই রিমোট দিয়ে দেখেন।
আবার চালু করেন, হুম বাড়ান, এই দেখেন সব চলতেছে একসাথে।
আমি কিন্তু স্পিড এখানে রিমোট দিয়ে বাড়াচ্ছি, আবার চাইলে দেখেন এই যে এলইডি লাইট গুলো অন করে দিলাম, আবার অফ করে দিলাম, আবার মিক্সড অন করে দেওয়া যাবে রিমোট দিয়া।
হ্যাঁ, মানে আপনি ঘুমে বেড থেকে উঠে বন্ধ করবেন, জি জি রিমোট মিস করতে পারবেন।
এই দেখেন মিস বেরোইছে, সাবাস ভাই, এটা তো খুব সহজ চালানো।
হ্যাঁ বের হচ্ছে, এই যে এটা এটা আপডেট, একদম সহজ। আর এই ধরনের কোয়ালিটি এই মডেলের অনেক কোম্পানি পাবেন, বাট এরকম কোয়ালিটি হবে না, এরকম ব্যাকআপ দিবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা স্পিডটা কত থাকবে সেটা আমি আপনাকে মুখে না, প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাবো এখন।
নাইন স্পিড
হ্যাঁ, নাইন স্পিড, যে আপনি কতটুকু স্পিডে চলবে তাহলে আপনি বুঝতে পারবেন এখন।
দেখেন, নাইন স্পিডে প্রত্যেকটা ফ্যান, এমনকি পাঞ্জাবি উড়িয়ে দিছে ভাই, এমনকি আরাম লাগতেছে, প্রচুর বাতাস।
তুফানের মতন, তুফানের মতন, মানে আমার আমার পাঞ্জাবি দেখতেছেন তো উড়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এখন দেখেন,
এই দেখেন,
এটা কাল বসে ঝড় বললে চলে, দেখেন, দেখছেন সব উড়ে নিয়ে যাচ্ছে।
এই দেখেন সৌর বিদ্যুতে চলবে। খায়রুল হাসান নীরব ভাই বলতেছেন সৌরবিদ্যুতে চলবে কিনা?
সৌর বিদ্যুৎ চলবে, সৌর বিদ্যুতে চলবে, সৌর বিদ্যুতে, সৌর বিদ্যুতে চলবে।
হ্যাঁ, সৌরবিদ্যুতে চলতে পারবেন।
এই দেখেন, দেখছেন লেখা গেছে কিরকম।
চমৎকার।
এই যে সৌর বিদ্যুতে পাঁচশোটা দেখেন, দেখাই দেন, সৌর বিদ্যুতের সাহায্যে চালাতে পারবেন, সরাসরি বিদ্যুৎ লাগবে না।
এই যে দেখেন।
এবং এটার মধ্যে আপনার এক স্পিডে ওয়ান স্পিডে আঠাশ ঘন্টা চালাতে পারবেন। আর একটা কথা বলে দিই, এটা ঠান্ডা হওয়ার কারণ দুইটা। একটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার এখানে যে ইয়েটা আছে ব্লেডটা, অনেক ব্লেড গুলো হচ্ছে প্লাস্টিকের, ফাইভ আপনার সিলভারের বা স্টিলের।
হুম হুম
আমাদের কোম্পানি নিয়ে আসে আপডেট ফাইবার প্লেট, এই ব্লেডটা বাতাস ঠান্ডা করে বের করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটার মধ্যে আপনার বরফ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ঠান্ডা। যদি আরো বেশি চান, ঠান্ডার তো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠান্ডার উপর একটা হচ্ছে ডিপের ঠান্ডা, একটা হচ্ছে নর্মাল ঠান্ডা।
হ্যাঁ,
ফ্রিজের মধ্যে দেখবেন দুই রকমের ঠান্ডা, একটা হলো নর্মাল ঠান্ডা, আর একটা ডিপ ঠান্ডা।
আচ্ছা, আর হলো ডিপ ঠান্ডা।
আরো বেশি ঠান্ডা চাইলে সেই ক্ষেত্রে আপনি বরফ প্রয়োজন নাই, আরো বেশি চান আপনি এখানে এই আইসের সাথে একটু আইসের টুকরা দিয়ে দিবেন, পানির সাথে ছোট টুকরা দিয়ে দিবেন, আপনি দশ মিনিটে আপনার রুম ঠান্ডা হয়ে যাবে বরফের মতো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা। এবার তাহলে আপনাদের প্রাইস বলা বন্ধ করি, কমেন্টস অফ। এখন আমাদেরকে দাম বলে শোনাবে বাসার ভাই, দেখি কে জিতে।
আর দাম বলার আগে আর দুটা কথা বলে দিচ্ছি, সারা বাংলাদেশে স্টক সীমিত, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন, আগে অর্ডার করলে আগে নিতে পারবেন, পরে যদি না থাকে স্টকে সরি ছাড়া উপায় নেই।
হ্যাঁ,
কারণ ডিজনি টালি কোম্পানি মানে পাইকারি দামে সেল করতেছে, সব কোম্পানির দাম বাড়াচ্ছে প্লাস এবং স্টক জমা রাখছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কোম্পানি স্টক সীমিত এবং দাম কমাচ্ছে, যার ফলে স্টক সীমিত।
ওকে,
আর এগুলো আরেকটা কথা বলে দিচ্ছি, ডিজনি টালি কোম্পানিতে এই লোগো দেখে নেবেন, এই এই কালার এই কোম্পানি অনেক কোম্পানি আছে, কিন্তু বাট এটার মতো হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়ারেন্টি আছে, মোটরের ওয়ারেন্টি আছে।
মানুষ সব, হ্যাঁ এটা হলো এক বছর কোম্পানি থেকে পার্টস রিপ্লেসমেন্ট এক বছর, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার ভাই দামটা বলেন।
আর আপনার চ্যানেল দেখে যারা এই এই প্রোডাক্টগুলি নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবে, তাদের জন্য আমরা সরাসরি বিশাল ডিসকাউন্ট আজকে দিয়ে দিব।
হ্যাঁ চলেন বলেন দাম কত, রেগুলার প্রাইস কত?
এখন বলে দিব কমেন্ট অফিসে।
কমেন্ট অফ করে দিছি।
আচ্ছা এখন আপনি দেখেন মিলাবেন, যদি যারা কমেন্টের সাথে মিলে যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অফিসে আসতে বলবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে
আর এটা হলো আমাদের রেগুলার প্রাইস। দেখেন বাজারে এখন চোদ্দ ষোলো আঠারো হাজার টাকা বিক্রি করতেছে আমাদের থেকে নিয়ে, কিন্তু ডিজনি টালি কোম্পানি মানে ওটা পাইকারি দামে সেল করতেছে।
ওকে,
ইউরোপের একটা ব্র্যান্ড এখন মানুষের পদ্ম পাচ্ছে দুই হাজার চব্বিশে স্টক সীমিত। আমরা এখন চোদ্দ হাজার ষোলো হাজার না, আমরা ডিসকাউন্টে দিব মাত্র এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এগারো হাজার দুইশো পঞ্চান্ন টাকা,
এগারো এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা এখন
মানে এগারো হাজার দুইশো পঞ্চান্ন টাকা হইলে ফ্যান নেওয়া যাবো, যেখানে মার্কেটের দাম বারো হাজার পাঁচশো টাকা।
হলে এখন একটা ফ্যান নিতে পারবেন। বা চোদ্দ হাজার পাঁচশো আমরা কালকে বিক্রি করছি।
তাইলে এটা হইতেছে এই অফার লাইভের
এটা হলো এই অফার, লাইফের অফার, স্টক সীমিত। দিন সংখ্যা বললাম এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা হলে, এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা হলে আপনি প্রত্যেক এক একটা ফ্যান নিতে পারবেন।
এগারো হাজার দুইশো পঞ্চান্ন টাকা।
কুরিয়ারে নিতে হলে ঢাকার বাইরে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি। আর বাংলাদেশে ঢাকার ভিতরে যারা আছেন তারা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম
কিন্তু এই প্রোডাক্টটা কনফার্ম করার জন্য আমাদের বিকাশ নগদে এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করবেন।
হুম আচ্ছা, একজন লিখছে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে কিনা।
এবং দুইটা না, আপনি যদি একটাও নেন এই ডিজনি কোম্পানির পক্ষ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব।
হ্যাঁ,
জান একটা নিলেও ডেলিভারি ফ্রি।
মানে একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, একটা অর্ডার করলে দাম এগারো হাজার দুইশো পঞ্চান্ন, Delivery charge free.
জান আপনি আপনি চ্যানেল দেখে যারা কনফার্ম করবেন একটা দুশো পঞ্চান্ন লাগবে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, পাঁচশো লাগলে পাঁচশো কোম্পানি দিয়ে দিবে, একদম আপনার বাসা হোম ডেলিভারি।
ওকে, সাবাস। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি স্ক্রিনের নাম্বারে?
অর্ডার স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি দেখিয়ে দিই একটু, এরপরে আমি নিয়মটা বলে দিচ্ছি।
হুম,
Sharmin Electronics দেখাই দেন একটু।
হ্যাঁ, ইয়েস।
Sharmin Electronics স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আটষট্টি উনসত্তর ground floor, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka.
আচ্ছা
এই শোরুম আসলে সরাসরি পেয়ে যাবেন, আপনি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারতেছেন না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, এবং বিকাশে আপনি অথবা নগদে এক হাজার টাকা বিকাশে জমা করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করবেন।
দেখেন, এখন কিন্তু সব জায়গায় এই ফ্যানগুলোর দাম বেড়ে যাচ্ছে, তেরো চোদ্দ হাজার টাকায় বিক্রি হচ্ছে।
অনেক, হ্যাঁ, এখন পাইকারি।
বাট এই বাজারেও কিন্তু আজকে বাসার বাইরে ভিডিওতে ডেইলি নিডসের লাইভে আমরা পেলাম কত?
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার দুইশো পঞ্চান্ন টাকা শুধু পাইকারি, এক piece একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এগারো হাজার দুইশো পঞ্চান্ন। এক পিস নিলেও delivery charge free. অফার কয়দিনের ভাই?
এটা অফার কয়দিনের না, স্টক সীমিত, যে আগে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবে সে পাবে।
ওকে, তো স্টক কিন্তু শেষের দিকে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করেন।
স্টক একেবারে সীমিত, সীমিত। হ্যাঁ,
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই।
প্রচুর গরম পড়ছে ভাই, প্রচুর গরম পড়ছে, যার কারণে আমাদের স্টক বলতে পারছি না একদম। হয়তো ভাগ্য ভালো হলে কালকে পর্যন্ত থাকতে পারে, নাও থাকতে পারে, আপনি কিসমত। আর এগুলা ইনশাআল্লাহ প্রত্যেকটি ভালো, তাড়াতাড়ি অর্ডার করে নেন,
ওকে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এগারো হাজার দুইশো পঞ্চান্ন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।